ইন্টারমিটেন্ট ফাস্টিং কোনো diet প্ল্যান নয়, এটা একটা খাবার ধরন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই দশ ঘন্টা আমরা খাই। জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়া যাবে না। ইটিং উইন্ডোতে কি কি খাবে আর ফাস্টিং উইন্ডোতে কি কি করা উচিত বা কি কি খাবে না। তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর হালকা কিছু স্ন্যাক্স নিতে পারো, যেখানে হার্বাল টি রাখতে পারো। তাহলে দেখি আমরা কি কি বেনিফিট পাবো। যদি এটা ফলো করতে পারো, দু থেকে তিন সপ্তাহের মধ্যে এর উপকার পাবে। Weightloss করার একটি ভালো এফেক্টিভ উপায় হলো ইন্টারমিটেন্ট ফাস্টিং। ইন্টারমিটেন্ট ফাস্টিং কোনো diet প্ল্যান নয়, এটা একটা খাবার ধরন যেখানে আমরা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে খাবো আর একটা নির্দিষ্ট টাইম আমরা শরীরকে দেব খাবারটা ডাইজেস্ট করার জন্য। এই ভিডিওতে আমরা জানবো ইন্টারমিটেন্ট ফাস্টিং কি, ফাস্টিং করার পদ্ধতি, ফাস্টিংয়ের সময় বা খাওয়ার সময় আমরা কি কি খাবো, ইন্টারমিটেন্ট ফাস্টিং করার বেনিফিটস আর কত দিন করলে আমরা ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ফল পাবো সেগুলো সম্বন্ধে। ইন্টারমিটেন্ট ফাস্টিং বা উপবাস এটা আমাদের কাছে কোনো নতুন ব্যাপার নয়, এটা আমরা ট্র্যাডিশনাল ওয়েতে অনেক দিন ধরেই ফলো করে আসছি। বিভিন্ন ধর্মের মানুষেরা এটাকে বিভিন্নভাবে ফলো করে আসে। ফাস্টিং উইন্ডো মানে যেখানে একটা টাইমের মধ্যে তুমি উপবাস রাখছো বা ফাস্টিং রাখছো, আর ইটিং উইন্ডো বলতে যেখানে যে টাইমের মধ্যে তুমি খাচ্ছ। এখানে আমি একটা উদাহরণ দিচ্ছি, চোদ্দো is to দশ। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এই দশ ঘন্টা আমরা খাই, বাকি ঘন্টাটা আমরা কি করি, উপবাস রাখি। এই টাইম টেবিলের মধ্যে তোমার যেটা সুইটেবল মনে হবে তুমি সেটা ফলো করো। এবার আমি বলবো ইটিং উইন্ডোতে কি কি খাবে আর ফাস্টিং উইন্ডোতে কি কি করা উচিত বা কি কি খাবে না। ফাস্টিং উইন্ডোতে সবসময় আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা বেশি ক্যালোরিযুক্ত খাবার খাবো না, তার বদলে লিকুইড কিছু চুজ করব, যেমন হালকা উষ্ণ গরম জল বা গ্রিন টি বা কোকোনাট ওয়াটার বা জিরা বা ফেনুগ্রিক ওয়াটার। কিন্তু ফাস্টিং উইন্ডোতে দুধ বা জুস, ড্রাই ফ্রুট, বিস্কুট এগুলো খাওয়া যাবে না। ইটিং উইন্ডো শুরু হওয়া মানে আমাদেরকে এটা মনে রাখতে হবে যে আমরা সবসময় কিছু নরম খাবার দিয়ে শুরু করব বা যেগুলো সহজপাচ্য, যেমন খিচুড়ি, হালকা ভেজিটেবল স্যুপ বা চিকেন স্যুপ বা ব্রথ। তারপর আমরা নেব একটা ভারী ব্যালেন্সড মিল, যেখানে একটা কার্বোহাইড্রেট সোর্স থাকবে, প্রোটিন সোর্স থাকবে, ভেজিটেবলস থাকবে যেগুলো ফাইবার, ভিটামিন, মিনারেল সোর্স, এবং থাকবে হেলদি ফ্যাট। খাওয়ার তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর হালকা কিছু স্ন্যাক্স নিতে পারো, যেখানে হার্বাল টি রাখতে পারো, কিছু সিডস বা নাটস, রোস্টেড চানা, এই ধরনের কিছু হালকা খাবার রাখতে পারো। এরপরে আমরা ফাস্টিংয়ের আগের খাবারটার কথা বলি, যেখানে হালকা কিছু খেয়ে আমরা ফাস্টিং শুরু করব। সেখানে ভাত, সবজি বা রুটি সবজি এই ধরনের কিছু। তবে এটা মাথায় রাখতে হবে যে কোনো রকম জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড খাওয়া যাবে না। এই পুরো সিস্টেম চলাকালীন আমাদেরকে তিন থেকে সাড়ে তিন লিটার জল খেতে হবে। তোমরা ভাবছো হয়তো যে এত কষ্ট করার পর আদৌ কি কোনো ফল হবে, তাহলে দেখি আমরা কি কি বেনিফিট পাবো।
ইন্টারমিটেন্ট ফাস্টিং যদি নিয়মিত এবং সঠিকভাবে করা হয় তাহলে আমাদের ওজন কমতে পারে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে পারে, ইনফ্ল্যামেশন কমাতে পারে, থাইরয়েড বা পিসিওএস এর জন্যও এটা উপকারী হতে পারে, ত্বক ভালো রাখে এবং আমাদের মাইন্ডও শার্প রাখে। কিন্তু এটা সবার জন্য নয়। যাদের হাইপো বা হাইপারগ্লাইসেমিয়া রয়েছে, প্রেগনেন্ট মাদার বা সার্টেন কোনো মেডিকেশন চলছে এমন কোনো পেশেন্ট, তারা ইন্টারমিটেন্ট ফাস্টিং শুরু করার আগে ডক্টর বা dietician এর পরামর্শ অবশ্যই নেবেন। তোমরা হয়তো ভাবছো এটা কতদিন ফলো করব। ধৈর্যের সাথে সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে যদি এটা ফলো করতে পারো, দু থেকে তিন সপ্তাহের মধ্যে এর উপকার পাবে। Weightloss সম্বন্ধে প্রপার গাইডেন্স পেতে এই ভিডিওটি দেখতে পারো। তোমরা চাইলে তোমাদের লাইফস্টাইল, খাদ্যাভ্যাস বা কোনো মেডিকেল কন্ডিশন অনুযায়ী যদি এই ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের ওপর diet প্ল্যান চাও তাহলে আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারো।